আমি সকালে ঘুম থেকে উঠেছিলাম। I woke up early. সে দাঁত ব্রাশ করেছিল। She brushed her teeth. সে গোসল করেছিল। He took a shower. আমি নাস্তা করেছিলাম। I ate breakfast. তারা স্কুলে গিয়েছিল। They went to school. আমরা ইংরেজি পড়েছিলাম। We studied English. তুমি আমাকে সাহায্য করেছিলে। You helped me. Say TV দেখেছিল। He watched TV. আমি ভাত রান্না করেছিলাম। I cooked rice. সে ঘর পরিষ্কার করেছিল। She cleaned the room. আমরা ফুটবল খেলেছিলাম। We played football. তারা পার্কে গিয়েছিল। They visited the park. আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করেছিলাম। I met my friend. সে একটি চিঠি লিখেছিল। He wrote a letter. সে একটি গান গেয়েছিল। She sang a song. বাচ্চাটি কেঁদেছিল। The baby cried. আমি আমার কলম হারিয়েছিলাম। I lost my pen. আমরা রাতের খাবার খেয়েছিলাম। We ate dinner. সে একটি বই পড়েছিল। He read a book. সে তার মাকে ফোন করেছিল। She called her mother. আমি কাপড় ধুয়েছিলাম। I washed my clothes. তারা পার্টিতে নেচেছিল। They danced at the party. আমরা ঢাকায় ভ্রমণ করেছিলাম। We travelled to Dhaka. সে একটি নতুন ফোন কিনেছিল। He bought a new phone. আমি গতরাতে তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম। I slept early last night. সে আমার দিকে হাসছিল। She smiled at me. আমি এক কাপ চা খেয়েছিলাম। I drank a cup of tea. আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলেছিলাম। We talked for hours. তারা কঠোর পরিশ্রম করেছিল। They worked hard. সে দরজা খুলেছিল। He opened the door. আমি সূর্যাস্ত দেখেছিলাম। I watched the sunset. সে লাল পোশাক পরেছিল। She wore a red dress. আমরা গান শুনেছিলাম। We listened to music. সে তার ব্যাগ ভুলে গিয়েছিল। He forgot his bag. আমি বাজার পর্যন্ত হেঁটেছিলাম। I walked to the market. তারা একসাথে হেসেছিল। They laughed together.
আমরা আত্মীয়দের দেখতে গিয়েছিলাম। We visited our relatives. আমি আমার জুতো পরিষ্কার করেছিলাম। I cleaned my shoes. সে তার গাড়ি বিক্রি করেছিল। He sold his car. সে সুস্বাদু খাবার রান্না করেছিল। She cooked delicious food. আমি আমার বাড়ির কাজ শেষ করেছিলাম। I finished my homework. আমরা সিনেমাটা উপভোগ করেছিলাম। We enjoyed the movie. তারা আনন্দে চিৎকার করেছিল। They shouted with joy. সে পাখাটা মেরামত করেছিল। He repaired the fan. আমি আমার ইমেল চেক করেছিলাম। I checked my email. সে একটি ছবি পোস্ট করেছিল। She posted a picture. আমরা তার জন্মদিন উদযাপন করেছিলাম। We celebrated her birthday. সে বাসের জন্য অপেক্ষা করেছিল। He waited for the bus. আমি একটি নতুন ক্লাসে ভর্তি হয়েছিলাম। I joined a new class. সে তার শিক্ষককে ধন্যবাদ জানিয়েছিল। She thanked her teacher.
আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ManyLearn এর সাথে থাকার জন্য।